যারা আট রাকাত পড়তেছে তারা ঘোড়ার গোশত খাচ্ছে। ফাইনাল ক্লিয়ার কাট সাট কথা শুনে নেন। যারা আট রাকাত পড়তেছে তারা ঘোড়ার গোশত, তারা ঘোড়ার গোশত। যারা বিশ রাকাত পড়তেছে তারা গরুর গোশত খাইতেছে। জোরে মারহাবা। আরে দুই হাত তুলে বলেন মারহাবা। এই এই সম্পর্কে আমাকে আর কোনোদিন জিজ্ঞেস করবেন না। আল্লাহ পাক যেন সবাইকে সঠিক বুঝ দান করে দিয়ে দেয়, জোরে বলেন আমিন। আমরা আজকে এমন একটা দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছি যেই সমাজের মধ্যে খালি মাসলা, একদল ঘোমটাওয়ালা হুজুর বের হইছে। জোরে কন কিওয়ালা হুজুর? যারা কথা কবেন না একের মধ্যে ইমানের সমস্যা। আজকের ওয়াজ ব্যতিক্রম ওয়াজ হচ্ছে, কারণ মাথা গরম করে দিছে আমার। একটু আমার সাথে কথা বলেন। ঘোমটাওয়ালা হুজুর আপনারা চেনেন? এই দেখেন, এই যে ঘোমটাওয়ালা হুজুর, আপনারা টিভি দেখেন নাই? কথা কন বারে। এই ঘোমটাওয়ালা হুজুর বের হইছে, এরা তামাম বাংলাদেশ খাইতে খাইতে গত আজকে প্রায় পনেরো বিশ দিন হলো সোশ্যাল মিডিয়া গরম করে ফেলে দিছে। ওরা গোটা বিশ্ব খাইতেছে চাপায়া। গত কয়েকদিন আগে তারা ফতোয়া দিচ্ছে গরুর গোস্ত না ঘোড়ার গোস্ত খাওয়া হালাল। কথা কন না কেন? এই যুবক ভাই যারা ঘটনা জানো তারা বলো তো ঠিক না বেঠিক? জোরে বলো। কেবারে এতগুলো গরু মহিষ বাংলাদেশে থাকার পরে তো ঘোড়ার গোস্তই খাবার মন গেল কেবা? হ্যাঁ, দিয়ে সুন্দর সুন্দর ব্রয়লার মুরগি পাঁচ কেজি করে ওজন, তুই এটা এক বসলে খারে তোর সমস্যা নাই, তো ঘোড়ার গোস্ত তো কি জন্য তো খাওয়া লাগবি তো? যেই দেশ এত কিছু সমস্যায় জর্জরিত, তুমি মাসলা খুঁজে পাও না, তুমি মাসলা লিয়ে যাচ্ছ ঘোড়ার গোস্ত। তুই তোর যদি ঘোড়ার গোস্ত তোর যা মনে চায় তুই তাই করে খা, কিন্তু তোকে এটা আবার মিডিয়ার সামনে এসে প্রচার করবে, তোকে কে করছে এগুলা? কথা কয় না কেন? হ্যাঁ, সম্মানিত হাজিরিন, এটার সঠিক একটা ব্যাখ্যা আপনারা নিয়ে নেন। ঘোড়ার গোস্ত খাওয়া আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের জন্য মাকরুহি তাহরিমি, মানে হারামির পর্যায়, এটা না খাওয়া সর্বোত্তম। ইসলামের এক সময় এটা হালাল ছিল, পরবর্তীতে এটাকে রাসূল নিষেধ করেছেন। মদও এক সময় হালাল আসলো। আমার কথা মনে হয় বোঝেন নাই আপনারা? মদ এক সময় হালাল ছিল, পরে হারাম হয়ে গেছে। তো ঘোড়ার গোস্ত এক সময় হালাল আসলো, কারণ ভেদে হারাম হয়ে গেছে। তোমরা সেটা আবার চারা মারে লাড়া দিয়ে তুলিচ্ছ কি জন্যে? তার মানে বোঝা যাচ্ছে তোমাদের মধ্যে ভেজাল আছে। আওয়াজ তুলে বলেন না কেন, কথা ঠিক না মানে জোরে বলেন। ওদের ধান্দা একটাই, একটাই মাত্র ধান্দা, সেটা হলো রাসূলের আমলের সব সময় বিরোধিতা তারা করবে, এটাই তাদের ধান্দা ওই ঘুমটাওয়ালা হুজুরদের। রমজান মাসে মানুষ বিশ রাকাত তারাবি পড়ুক না চল্লিশ রাকাত পড়ুক, এটা তার ব্যাপার। তুমি ঘুমটা মাথায় দিয়ে কেন ফতোয়া দেয় যে তোমরা আট রাকাত পড়ো? তোমাকে আট রাকাত পড়া লাগে তোমরা পড়ো, সমস্যা নাই, কিন্তু আমরা বিশ রাকাত পড়বো, কিন্তু তোমার ফতোয়াবাজি করতে বললো কে?
একই কায়দা। বর্তমান আমরা এমন একটা সমাজে অবস্থান করতেছি যেই সমাজে যেই সমাজে এখন ধর্ষিতা নারীকে আগেকার যুগে ধর্ষণ করে ছেড়ে দেওয়া হইতো, আর এখন ধর্ষণ করে তাদেরকে মেরে ফেলে দেওয়া হয়। আওয়াজ দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন ভাইরা। গতকাল তামাম সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, যতগুলো নিউজ চ্যানেল আছে সমস্ত চ্যানেলগুলোতে আপনারা দেখেছেন শহীদ হলেন আসিয়া। মাগুরাতে আট দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে আসিয়া নামক একজন আট বৎসরকার শিশু গতকাল উনি শাহাদাত বরণ করেছেন, মারা গেছেন। জোরগণ আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দেয়, বলেন আমিন। আরেকবার বলেন আমিন। আমাকে দায়িত্ব শেষ হয়ে গেল। হ্যাঁ, ওনাকে ধর্ষণ করে মেরে ফেলে দিছে, আমরা বললাম আল্লাহ তাকে জান্নাত দাও, আমাদের দায়িত্ব শেষ। হ্যাঁ, কথা কয় একটা লোক, আমার কথা কি বুঝতে পারতেছেন? আমাদের দায়িত্ব শেষ হয়ে গেল। হ্যাঁ, এটাই হলো মুসলমান। আজকের এই মিলাদ মাহফিল থেকে বাংলাদেশের যারা ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তা, বিশেষ করে যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তার কানে যেন এই মিডিয়ার মাধ্যমে আজকে আমার এই কথাটা পৌঁছে যায়। প্রিয় আসলাই শিবগঞ্জবাসী, কান খাড়া করে শোনেন। আজকে চুয়ান্ন থেকে পঞ্চান্ন অথবা তিপ্পান্ন বছর হইল আমরা স্বাধীনতা অর্জন করেছি। বিভিন্ন সরকার আসছে আর গেছে, প্রত্যেকটা সরকার ধর্ষণের বিচার আইন এবং রুলস অনুযায়ী করেছে। কথা বলেন ঠিক কিনা? আরেকবার বলেন না কেন, ঠিক না জোরে বলেন। আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, আইনকে সাধুবাদ জানাই। কিন্তু আমার একটা ছোট্ট বক্তব্য, এই বক্তব্য যেন তামাম বিশ্বে প্রচার করা হয়, বিশেষ করে ডক্টর ইউনূসের কাছে যেন আমার এই বক্তব্য পৌঁছে যায়। এতদিন আপনারা বাংলাদেশের আদালত আর ট্রাইব্যুনালগুলোতে ধর্ষণ মামলার বিচার করেছেন আইন দিয়ে, অন্তত বাংলাদেশে একটা বিচার, ধর্ষণের একটা বিচার আপনারা আইন দিয়ে করেন, আইন দিয়ে নয়, ও আইন দিয়ে করেন। তাকে তার এই দুইটা দুইজন ধর্ষককে, দুইজন নরপশুকে পিটাইয়া তাদেরকে মাগুরা সার্কিট হাউসের সামনে হাইওয়ে রাস্তার উপরে টাঙ্গায় রাখা রাখা হোক। এদেরকে কবর দেওয়ার দরকার নাই, ওরা শুকটি মাছের মতো ও জায়গায় কিয়ামত পর্যন্ত যেন ঝুলে থাকে। যারা যারা রাজি আছেন দুই হাত তুলে দেখাই দিয়ে দেন নারাই তাকবীর। এটাকে যারা একমত জানাবেন না, বোঝা যাবে এটার মধ্যে ভেজাল আছে। দুই হাত তুলে আবারও দেখান, ঠিক না বাড়ি জোরে বলেন। একটা বিচার আপনারা এরকম ধর্ষণের করে দেখেন, আগামীকাল থেকে বর্তমান যুবকদের অবস্থা একদম ঠান্ডা হয়ে যাবে। কথা বলেন না কেন? শুনে আশ্চর্য লাগে, আট বৎসরকার সন্তানের গুপ্ত অঙ্গ ছোট দেখে রাতের অন্ধকারে ব্লেড দিয়ে কেটে অঙ্গটাকে বড় করে বাবা আর ছেলে মিলে ভোগ করে, এই আমার সোনার বাংলাদেশে।
কথা কয় না কেন? জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ধিক্কার জানাই এই সমাজকে, এই সমাজকে ধিক্কার জানাই। কি হবে কোরআনের আলোচনা দিয়ে, কি হবে বক্তা হয়ে, কি হবে আলিম হয়ে, কি হবে ইসলামী স্কলার হয়ে? যেই দেশে শিশু পর্যন্ত ধর্ষণের হাত থেকে মুক্ত পায় না, এ দেশে থাকার চেয়ে না থাকাই ভালো। আল্লাহ পাক যেন সবাইকে সঠিক বুঝদান করে দিয়ে দেয়। আমরা পড়ি আমিন। জোরে বলেন না কেন আমিন? আর একবার বলেন আমিন। আসিয়ার পরিবারের উপরে আল্লাহ পাক যেন খাস খাজিনা রহমত নাজিল করে দিয়ে দেয়। আর একবার বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আর একবার বলেন আল্লাহু আকবার। প্রাণীর আসলাইবাসী মেহেরবানি করে মনোযোগ দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, জগৎবাসী, আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি মালিককে যারা ডর করবে, যারা ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিব। জোরে বলেন কয়টা জান্নাত দিবে? আল্লাহকে ভয় করলে কয়টা জান্নাত দিবে? বলেন বলেন কয়টা? সবাই একটু দেখান তো বাবা আমাকে। মাশাআল্লাহ, হাত নামান। এ কথা কে বলেছেন? সূরা রহমান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান দিবসন। আমি আল্লাহ পাককে যারা ভয় করবে আমি তাদেরকে দুইটা জান্নাত দিব। সুবহানাল্লাহ বলেন। এখন এই জায়গায় আসেন, এই যে সাবেক ইউপি সদস্য ভাই আছেন, এই ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আগেকার যেগুলো সেলা সেমন্ত তাকে তখন লাইট জ্বলে খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা কন না কেন? ভালো করে শোনেন। রোজা আমরা বইয়ের ভয়ে থাকি, আমাকে বিবিকের ভয়ে থাকি আমরা, আমার স্ত্রীর ভয়ে আমি রোজা থাকি। কথা কন বারে, যারা কথা করছে না ওরা মনে হয় বইয়ের ভয়ে রোজা আছে মনে হয়। আর এ ভালো মিডিয়া ভালো কয়, দেখো ভালো করে শোনেন, রোজা যার মানুষ যারা বুঝছেন, আমাকে বাজার, আমার বাজারে সেদিন বসে আছি, আসরের সময় প্রায় ছয়টা পার হয়ে যাচ্ছে। তাই আমি বললাম, ভাই আপনি বাড়ি যান না কেন? তো করছে, ভাই বাড়ি যে যাবো তোমার ভাবি খালি এরকম রাগ হয়ে এরকম আংরা হয়ে আছে আমার দিকে। আমি বললাম কেন? আমি খালি বলছি, আমি খালি কইছিলাম যে আজকে বেগুনি ভাজো, এটাই আমার অপরাধ। মানে রোজা থাকার পরে তোমার ভাবিরা একেবারে আগুন হয়ে থাকে, খালি ঠোকা মারা হয় না। কথা কয় না কেন বারে? হ্যাঁ, তার মানে ওদিকেও সাপোর্ট আছে। ভালো করে শোনেন, তাহলে আপনারা কি রোজা আপনাদের স্ত্রীদের ভয়ে আছেন, বাবার ভয়ে আছেন, এদের ইঞ্জিনিয়ার সাহেবের ভয়ে আছেন, এদের আমার হাম্মাদ ভাইয়ের ভয়ে আছেন, মায়ের ভাই ভয়ে, মনির ভাইয়ের ভয়ে আছেন, সমাজপতির ভয়ে, আমাদের হাসিনের ভয়ে, কার ভয়ে? একসাথে বলেন, যারা আল্লাহর ভয়ে রোজা আছেন জোরে বলেন কার ভয়ে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জানান, যদি কোনো মানুষ আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে যদি ভয় দেখায়, আমি আল্লাহকে যদি ভয় তারা করে, বাস্তবায়ন করে, আমি মালিক বাকিতে নয় নগদ নগদ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। না না ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লোকাইলা, বলেন ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লোকাইলা। মারহাবা কোন। মেহেরবানি করে মনোযোগ দেন। তাহলে আল্লাহকে ভয় করলে কয়টা জান্নাত? আমরা যারা রোজা আছি কার ভয়ে আছি? কথা ক্লিয়ার না ভেজাল আছে? তার মানে রোজাদার ব্যক্তিরা কয়টা জান্নাত পাবে? জোরে কন না কেন? আমি বললাম, কে বলেছে? আল্লাহ বলেছেন দুইটা জান্নাত দেব। এখন শোনেন, সারাদিন তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা না খায়া থাকা, এটা কিন্তু আপনাদের কাছে সহজ মনে হলেও আমার কাছে সহজ লাগে না। কথা ক্ষমা করছে না? আপনাদের কাছে সহজ মনে হইতেছে যারা এটা ব্যাপার হলো, কিন্তু আমার কাছে কষ্ট লাগে। এটা কিন্তু চারটিখানি কথা কিন্তু না, কিন্তু কথা কন একেবারে ভাত আর পানি খাচ্ছি সেই ফজরের আগে বারে এখন সাখন কুটি। আরো এই দেখেন আরো পৌনে এক ঘন্টা সময় আছে। এটা কি চারটিখানি কথা? চারটিখানি কথা। এ আমার ইঞ্জিনিয়ার ভাই এক চ্যাংরা টাকা দিয়েছে মনে করেন পঞ্চাশ হাজার। কয় হাজার? মেহেরবানি করে কথা বলেন, কয় হাজার? অকসে তুই টানা তিরিশ দিন রোজা থাকবো, এই পঞ্চাশ হাজার টাকা তোকে দেবো। ওই টাকা পঞ্চাশ হাজার লেবি, কই ভাই ষাট দিন থাকবো আমি, ষাট দিন। কয়দিন থাকবি? এই যে সামনে এই যে মাঘ ফাল্গুন চৈত মাসের যে রোদটা আসতেছে, টানা নয় দিন থাকার পরে দশ দিন যায়া ওই দরজা লাগে দিয়ে আগে গোল্লিপ সিগারেট মনির মতো করে খাবি ওই। আমার কথা আপনারা বুঝে পারেন নাই? যারা বুঝেছেন তারা একটু বলেন তো কথা কি বুঝছেন? কথা বুঝছেন আমার? হ্যাঁ। তার মানে আমি বুঝাচ্ছি, টাকা দিয়েও মানুষ তাতা ভুক সহকারে তিরিশ দিন টানা রোজা রাখবে না। আমার কথা আপনারা বুঝতে পারেন নাই? এদের সামনে নির্বাচন আসতেছে, বর্তমান যিনি বড় বড় নেতা আছে তার নিকটস্থ নেতা বলতেছে তুমি যদি রোজা রাখো তাহলে তোমাকে ওই ওয়ার্ডের পুরো একদম তোমাকে আমি ইয়ে বানিয়ে দেবো, ওটা কি করে কয় মেম্বার বানিয়ে দেবো, তোমাকে মেম্বার বানাই দেবো। বলছে ভাই কোনো ব্যাপার না, আমি ষাট দিন রোজা রাখবো আমি। দেখা যাবে বিশ দিনও তাসে ঘরের দরজা লাগে দিয়ে পেট ভরে ভাত খায়, গোল্লিপ সিগারেট খায়, মুখ মুছে বক কবি দুজন কাকু কোষ নেয়।
কিন্তু একমাত্র যারা আল্লাহকে ভয় করে এমন মানুষগুলোই টানা তিরিশ দিন রোজা রাখতে পারে। একদম বাস্তবতার দলিল নেন। এই যে মনে করেন রোদ চলতেছে গতকাল থেকে, টিউবওয়েলের আপনাকে পলি এলাকার পানি চাপ, টিউবওয়েল চাপ মানে তখন একটা ঠান্ডা পানি, বরফের ফ্রিজের পানি লাগাতে পানি আসে, মুখের মধ্যে ঢুকে দেওয়ার পরে ক্যাঙ্কা লাগে কত? হ্যাঁ, ভালো লাগে না? তৃষ্ণা লাগে না? ভালো লাগে না? কিন্তু পানিটা রোজাদার ব্যক্তি ঢোক গিল ঢোক গিলবার চাই, কল্প আর উপর থেকে কথা আসে, তুমি ভয় করতেছো কাকে? কথা কয় না, খবরদার পানি গিল না। যখন রোজাদার ব্যক্তি পানি মুখের মধ্যে দেয়, আল্লাহ পাক ফেরেশতা কয় দেখ তো ওই কি করে, পানি কি ঢোকে ভিতরে ঢুকে দিবি না ফেলে দিবি, কি করে দেখ তো। ফেরেশতারা আসে বড় বড় চোখ করে তাকে থাকে। এই যখন পানি এক গাল থেকে আর এক গালত দেয়, ফেরেশতারা আল্লাহ কয় আল্লাহ ওই পানি দিয়ে এমুরো মুরো করতেছে। আল্লাহ করছে করুক, খালি দেখ ভিতরে ঢুকেই নাকি সেটা দেখ খালি। পানি যখন ফেলে দেয়, ফেরেশতা করছে আল্লাহ ওই পানি ভিতরে দেয়নি ফেলে দিছে। আল্লাহ করছে ওর জন্য আগে আসলো দুই জান্নাত, আরো দুই জান্নাত দে। যারা খুশি হোসেন জোরগন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা তাফসিরে ইবনে কাসির বললাম, ভালো করে শোনেন। তার মানে এটাই বোঝাচ্ছি, রোজা একমাত্র মানুষ আল্লাহর ভয় যেই মানুষের মধ্যে না থাকবে এমন মানুষ রোজা রাখা সম্ভব? জোরে বলেন সম্ভব? গতকাল আমার মেসেঞ্জারে একটা যুবক ছেলে আমাকে প্রশ্ন দিছে, বলতেছে হুজুর আমি রোজা রাখতে পারতেছি না, কিন্তু আমি নিয়মিত ইফতার মাহফিলে শরীক হয়ে ইফতার করি। যেরকম সুবহানাল্লাহ। আর কথা মনে আপনারা বোঝেন নাই। আমাকে বলতেছে হুজুর আমি রোজা রাখি না, কিন্তু ইফতার মাহফিলগুলো অ্যাটেন্ড হয়ে আমি রোজাদার ব্যক্তির সাথে আমি ইফতার করি, আমার কি সওয়াব হবে? আমি বললাম হবে। যেরকম মারহাবা। আপনারা কি মন খারাপ করলেন না? দোয়া করে দেন তো যেরকম মারহাবা। আপনারা আমার কাছে প্রশ্ন করবেন হুজুর কিভাবে সে সওয়াব পাবে, সে তো রোজা নাই, সওয়াবটা পাবে কিভাবে? শোনেন, একজন ভালো মানুষের সাথে যদি আল্লাহ পাক বলতেছেন ওয়া কুনু মা আস-সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে উঠা বসা করো, চলাফেরা করো, তাহলে আমি আল্লাহ পাক তোমাদের উপরে রাজি খুশি হব। সমাজের মধ্যে যে সমস্ত মানুষগুলো ভদ্র, জোরে বলেন কি বলেন, এই ভদ্র মানুষগুলো রোজা আছে, আর যে মানুষগুলো অভদ্র এই মানুষগুলো রোজা নাই। কথা কোন তো ঠিক না ব্যাটিক? জোরে কোন। যারা রোজাদার এরা ভদ্র মানুষ। তে এই ভদ্র মানুষের সাথে যদি অভদ্র মানুষের সাথে মিক্সার হয়, এক জায়গায় হয়, এক পর্যায়ে ও যখন আজকে সকলের হাতে যখন প্যাকেট দেওয়া হবে, অরোজাদার ব্যক্তি খালি কবি আমি তো রোজা নাই পারে তাও পেলাম, ওর মনের মধ্যে একটা কথা চলতে থাকবে, বলেন চলতে থাকবে কিনা?
জোরে বলেন থাকবে কিনা? এক পর্যায়ে মনের মধ্যে থেকে কথা হবে যে তুই আগামীকাল থেকে রোজা রাখ। যুবকটা বলবে যে ঠিক আছে, আমি আগামীকাল থেকে রোজা রাখবো। এই যে নিয়াত করে ফেলে দিল, পুরোপুরি একটা রোজার সওয়াব পাবে। যেরকম সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে রোজাদার ব্যক্তি যদি, অরোজাদার ব্যক্তি যদি ইফতার মাহফিলে যোগ হয়ে অথবা একসঙ্গে রোজাদারের সঙ্গে বসে ইফতার করে, তাহলে সে একটা রোজার সওয়াব পাবে। শর্ত হলো আগামীকাল থেকে রোজা থাকা লাগবে তার। ঠিক আছে বলেন? আরো জোরে বলেন, ঠিক আছে কিনা জোরে বলেন। আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝ দান করে দিয়ে দিক, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলতেছেন হাদিসে কুদসির মধ্যে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র মানুষ আল্লাহর জন্য রাখে, আর আল্লাহ পাক আর প্রতিদান আপন হাতে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর একবার বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা ভালো করে শোনেন, এখন বর্তমান শিবগঞ্জে কামলার দাম হলো এক হাজার টাকা দিন। এই যে আলু তোলার সময় চলে গেল শাকিল ভাই, এক হাজার টাকা আলু তোলা দিন, এই যে যারা আলু কষে ধোয়া ইত্যাদি ইত্যাদি। তে আমরা এই যে চব্বিশ ঘন্টা ধরে তার ইবাদত করতেছি, কার কামলা দিচ্ছি আমরা? আমাকে মজুরি কে দিবে? বাড়ির গারুস্থ টাকা দেয় না চাকর টাকা দেয়? গারুস্থ টাকা দেয়। আমাদের গারুস্থকে কথা কয় না। হ্যাঁ, আমরা আল্লাহর কামলা দিচ্ছি, এটা কি মজুরি দিবে আমাদেরকে এটা আল্লাহ বলেন নাই। তবে আল্লাহ মনে হয় গরিব মানুষ, কথা কয় না। আল্লাহর কাছে মনে হয় ধন নাই, কথা কন নাই। ভালো করে শোনেন, এদিকে আমার দিকে সকলে তাকান তো, বড় বড় চোখ করে তাকান তো, এদিক তাকান। তাফসিরে ইবনে কাসিরের লেখক বলতেছে, দেখি দেখেন, যারা তাতাবুক সহকারে তিরিশটা রোজা রাখবে এবং তিরিশটা তারাবি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সংসারে কোনো রকমের অস্বচ্ছতা রাখবে না, বরং তাদের সংসারটাকে স্বচ্ছতা দান করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিশেষ করে তারাবির নামাজ যদি কোনো মানুষ তিরিশ দিন জামাতের সহিত পড়ে, যত ভারী রোগ হোক না কেন, রমজান মাসের মধ্যে ইফতারের সরি সদাকাতুল ফিতির এবং যাকাতের ব্যবস্থা আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছে। এই জন্য যাতে ধনীদের ধনের মধ্যে গরিবদের হক থাকে। যেরকম সুবহানাল্লাহ। ধনীরা টাকা কামাই করবে, আর এই ধনীদের ধনের মধ্যে গরিবদের হক থাকবে, গরিবদের দাবি থাকবে। কি জন্য থাকবে? ধনী তারে বানাইছে কে? আল্লাহ না?
ধনীরে ধন দিছে কে? আল্লাহ না? আর গরিবরে গরিব বানাইছে কে? আল্লাহ বলতেছেন আমি ধনীরে ধন দিছি, তার ধনের মধ্যে গরিবদের একটা হক আছে, যেটা লুকায়িত না, প্রকাশ্য। এজন্য বর্তমান এবৎসর সমস্ত উলামা ইকরাম, বিশেষ করে ইসলামী ফাউন্ডেশনের যারা দায়িত্বে আছেন, তারা নির্ধারণ করে দিয়েছেন একশো দশ টাকা করে সদাকাতুল ফিতির আপনারা দান করে দেবেন, এবং এক লক্ষ টাকা যার এক সংসারের মধ্যে এই এক বৎসর যদি অথবা ঈদের দিন পর্যন্ত যাদের কাছে এক লক্ষ টাকা গচ্ছিত থাকবে, এমন মানুষ এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা আপনারা যাকাত দিয়ে দেবেন। আমার কাছে বিভিন্ন জন বিভিন্নভাবে প্রশ্ন করে, আমতলী মসজিদে আসে, হুজুর আমার পঁচিশ লক্ষ টাকার ব্যবসা আছে, আমি ব্যবসা প্রতিষ্ঠানে পঁচিশ লক্ষ টাকা খাটাইতেছি, আমার কি সেই পঁচিশ লক্ষ টাকার যাকাত দিতে হবে? নো, আপনার পঁচিশ লক্ষ টাকার যাকাত দিতে হবে না। আপনার সাড়ে চার লক্ষ টাকার মোটর সাইকেল আছে, আপনার কি ওই সাড়ে চার লক্ষ টাকার যাকাত দিতে হবে? নো, আপনার সাড়ে চার লক্ষ টাকার যাকাত দিতে হবে না। আপনার টাকা যদি ব্যাংকে থাকে, যদি কম কোটি থাকে, হ্যাঁ, কথা করছে না বারে, এই এলাকার মানুষ ধনী মানুষ, কোটি থাকে, হ্যাঁ, যদি ব্যাংকে থাকে, বাড়িতে যদি গচ্ছিত থাকে, তাহলে এক লক্ষ টাকায় কত করে টাকা দেবেন আপনারা? আড়াই হাজার করে টাকা আপনারা যাকাত দেবেন। ঠিক আছে তো নাকি বলেন? রাসূল বলতেছেন হাদিসের মধ্যে, দিক দেখেন, যদি ধনীরা যাকাত ফিতরা দেওয়ার পরে গরিবের মুখে হাসি ফোটে, অ্যাটেনশন প্লিজ, গরিবদের মুখে যদি হাসি ফোটে, রাসূল বলতেছেন আল্লাহ পাক গরিবদের হাসি দেখে আল্লাহ পাক কুদরতি ভাবে তার কুদরতি মুখ দ্বারা হাসে। সুবহানাল্লাহ বলেন, আর একবার বলেন। আপনি সামনে ইফতারি নিছেন, বাহারি ইফতার, ডিম আলা ট্যাংরা মাছ, কি আলা ট্যাংরা মাছ বা, হ্যাঁ, এরপরে মনে করেন সাদনা একদম দেশি করলে দিয়ে ঝোল করতেছেন, কেঙ্কা লাগবি? কথা কয় না পারে। দেশি মুরগির লারকেল দিয়ে ঝোল আন দিছে বা চাচা হাতালোক করছে দেখ, ক্যাঙ্কা লাগবি ওটা? কথা কয় না কেন? সেই রকম টেস্ট লাগবি। গরুর গোস্তর কালো ভুনা করছে, সাথে এক চক লেবু, দুই চক শশা নিয়ে মনে করেন ডাবে বসে গেছে, ক্যাঙ্কা সাটাবি ওই, কথা কন না পারে। আর পাশের বাড়ি এক মুঠ মুড়ি আর এক গ্লাস স্টিলের গ্লাস দিয়ে এক গ্লাস পানি নিয়ে ইফতার করতেছে, ধিক্কার জানাই তোমার ধনীকে। কথা কয় না কেন? রোজা রাখলেই কবুল হবে। হুজুর খালি বলতেছে দুটো করে জান্নাত জান দিবি হিনি আপনি। মূল কথা বলতেছিলাম, মূল কথা, আপনার পাশের বাড়ির গরিব মানুষ শুধু মুড়ি দিয়ে ইফতার করে, আমাদের ভাই শুনতেছেন? শুধু মুড়ি দিয়ে ইফতার করতেছে, আর আপনি ডিমালা ট্যাংরা পোষ করতেছেন, কাম হবি? কথা কন না কেন?
আপনার হক, ওদের হক আপনার ওপরে আছে। মেহেরবানি করে আজকের মাহফিল থেকে, যেহেতু দরিদ্র ফাউন্ডেশনের মাহফিল, আমি প্রত্যেকের জন্য দোয়া করতেছি আল্লাহ পাক যেন এই ফাউন্ডেশনের মাধ্যমে গরিবদের মুখে হাসি ফোটানোর ব্যবস্থা করে। জোরে বলেন তো আমিন। কারা কারা গরিবের মুখে হাসি ফুটাতে চান এক হাত করে দেখাবেন।